আবার অনেকে আমাকে বলেছে যে এই বালি উত্তোলনের কারণে এইবার ভয়াবহ বন্যার হাত থেকে বেঁচেছে। তো দুইটাই আমার মনে হয় যে দুইটাই আমাদের কনসিডার করা দরকার। এবং পানি উন্নয়ন বোর্ড আর হলো যে ইউনো অফিস সম্মিলিতভাবে বসে এটা ঠিক করা দরকার এবং অতি দ্রুত স্বল্পমেয়াদী দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা দরকার। দীর্ঘমেয়াদী পরিকল্পনা হলো যে বাঁকখালী এবং গর্জনিয়া খালের উভয় পাশে বাঁধ নির্মাণ করে যাতে ভবিষ্যতে ভাঙনের সৃষ্টি না হয়। আর স্বল্পমেয়াদী হলো যে এখন তাৎক্ষণিক কিছু বরাদ্দ দিয়ে যাতে নদী এই যে গ্রামগুড়া পাড়াগুড়া রক্ষা পায় সেদিকে দৃষ্টি রাখা।
এখানে আমরা গর্জনিয়ার যে কেয়াজর বিল জামে মসজিদ এবং কবরস্থান, জুমছড়ির যে প্রধান রাস্তা এবং দুছড়ির যে মাস্টারপাড়া, এই এগুলো নিয়ে আমরা রিপোর্ট করার পর পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা এসে পরিদর্শন করে যান, আর কোনো কাজ করেন না। স্থানীয়দের অভিযোগ হচ্ছে এটা।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা সকলে মিলে চেষ্টা করব।